উনিশশো সাতচল্লিশ সালে দেশটা ভাগ হয়েছিল। একটা দেশকে ভাগ করে তিনটে দেশ হয়েছিল, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ। আফগানিস্তান থেকে হিন্দুদের মেরে তাড়িয়েছে, পাকিস্তান থেকে গলা কেটে কুচো করে তাড়িয়ে দিয়েছে। বাংলাদেশে হিন্দুদের উপর প্রচন্ড অত্যাচার হচ্ছে। সেই বাংলাদেশের লোকরা বলছে তিন ঘন্টার মধ্যে কলকাতাকে দখল করব। ভেবে দেখেছেন, যেখানে ছিয়ানব্বইটা দ্রব্য এপার বাংলা থেকে ওপার বাংলায় গেলে তবে তাদের হাঁড়ি চড়ে, তবু তাদের এইরকম মুখের ভাষা কেন বলে বুঝতে পারছেন না? আমাদের হিন্দু ভাইদের একত্রিত হতে পারেনি। আমরা ধর্ম নিয়ে উদাস থাকি, আমাদের ধর্মের উপর লাঞ্ছনা গঞ্জনা দেবে, চিরকাল মুখ বুজে সহ্য করবেন। কত সহ্য করবেন? কিছুদিন পরে আমি মারা যাব, আমার সন্তানরা আসবে, তারা দেখবে এই বাংলার বাংলা নেই। তখন কোথায় আমার মা বোনেরা তুলসী তলায় প্রদীপ জ্বালবে? কোথায় আমার ছেলেরা হরিনাম গাইবে, কৃষ্ণ নাম গাইবে? ভেবে একবার দেখবেন না আপনারা? এখনো আপনারা নীরব থাকবেন। এখানে যদি ড্যান্স হাঙ্গামা দিত, এতক্ষণ লোকে ভর্তি হয়ে যেত, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হতো না, সেবার ব্যবস্থা করতে হতো না। আজকের হরিনাম হয়, কেউ আসতে চায় না, হরিনাম শুনতে চায় না। যখন আমাদের এখান থেকে তাড়িয়ে দেবে, আমরা কোথায় যাবো মা? তাই একসঙ্গে থাকার জন্য আমি আপনাদের দুয়ারে এসেছি। হরিনাম করলে মুক্তি, কিন্তু কোথায় হরিনাম গাইবো যদি না মুক্তির পথ খুঁজে পাই, যদি না বসার জায়গা পাই? সেই জন্য আজকের এই হরিবাসর আমি আপনাদের বলতে এসেছি, এবার আপনাদের এক হতে হবে। আমাদের ভাই ভাইয়ের গন্ডগোলকে এবার মিটিয়ে নিতে হবে। আর আমাদের যাওয়ার জায়গা নেই। আমাদের মন্দির ভেঙে দেবে, আমাদের মহারাজকে ধরে টিকি কেটে নেবে, গলায় ফাঁস দিয়ে মেরে ফেলে দেবে, আর আমরা বসে বসে কাঁদবো। কুরুক্ষেত্রের মাটিতে ভগবান অস্ত্র ধারণ করেছিলেন। বৈষ্ণব মানে এই নয় তার বাবাকে অত্যাচার করবে, তার মা বোনকে পথের ভিখারি করে দেবে, আর উপযুক্ত সন্তান হয়ে শুধু বৈষ্ণব বলে নীরব থাকবেন তা হতে পারে না। ভগবান কুরুক্ষেত্রের মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন, হ্যাঁ, শুধু একটা কথাই বলেছিলেন, আমি ভগবান, অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষ আমি স্বামী মা সুচ। আমি ভগবান, আমি তোমাদের পাশে আছি, কাছে আছি, মৃত্যু দিন পর্যন্ত আছি, আমি তোমাদের মুক্তির ব্যবস্থা করে দেব। তোমরা আমার কাছে এসো, আমার কথাগুলো শোনো, আমার শরণাপন্ন হও, আমি সব ব্যবস্থা করব। কিন্তু নিজেকে রক্ষা করার জন্য ভগবান দিয়েছিলেন সুদর্শন। আমরা সেই সুদর্শন গ্রহণ করিনি। বলেছিলাম আমরা বিপদে পড়লে তুমি আমাদের সাহায্য করবে। ভগবান তখন বলেছিলেন আমার নামটা বলো, চেষ্টা করো, তবে তো আমি পিছনে থাকবো। ভক্তমন্ডলী মায়েরা, তাই আজকের আবার বলুন জয় জয় শ্যাম সুন্দর কি, গিরিধারী লাল কি, বনবিহারী লাল কি। তাই আপনাদের পদরেণু, আপনাদের আশীর্বাদ, হরিনামের ভিক্ষা মাথায় নিয়ে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো আমিও শুরু করলাম। আপনা প্রাণের ঘড়ি ঘড়ি পলে পলে ঘড়ি ঘড়ি পলে পলে নাম পিয়াস
ঘরে ঘরে পলে পলে
মেরে রসিয়া মেরে ঘন। যারা হরি বলে বাহু তুলে হরি বল বলতে পারবেন না, ভোগ খেয়ে কোনো কাজ হবে না। আপনারা সেবা মানে খাওয়া দাওয়া করে বসেছেন, আর হাত দুটো তুলতে এতই কষ্ট। একটু আগে তো বললাম আমাদের এক হতে হবে, একসঙ্গে থাকতে হবে। তা একসঙ্গে হাত থাকতে গেলে ভগবানের কাছে আত্মনিবেদন করতে হবে। ঘাড়ি ঘাড়ি ফেলে ফেলে ঘাড়ি ঘাড়ি ফেলে নাম পিয়াস
ঘরে ঘরে পলে পলে নাম পিয়াস
মেরে রসিয়া মেরে ঘনশ্যাম।
ঘড়ি ঘড়ি পলে পলে ঘড়ি ঘড়ি পলে পলে নাম পিয়াস,
ঘরে ঘরে তলে তলে
রতি মেরি রসনা
ঘরে ঘরে তলে তলে ঘরে ঘরে তলে তলে।
ভানুরাজ নন্দিনী অষ্টসখীর শিরোমণি রাসেশ্বরী কাদম্বিনী ঘরে ঘরে তলে তলে ঘরে ঘরে তলে তলে
ঘরে ঘরে তাকে তাকে নাম আছে, ঘরে ঘরে তাকে তাকে নাম আছে।
আজকের লীলার বিষয়বস্তু ভক্তমণ্ডলী মায়েরা, এই মর্তধামে এবং সেই সঙ্গে চোদ্দ ভুবনে বারো জন পরম বৈষ্ণব এবং বারো জন ভক্ত ছিলেন। এই বারো জন ভক্তের মধ্যে একজন এমন বৈষ্ণব ভক্ত ছিলেন যে চোদ্দ ভুবনে এই হরিনাম প্রচার করেছিলেন। ভক্তমণ্ডলী মায়েরা, ভগবান সেই ভক্তকে প্রণাম করেছিলেন। আমরা ভক্ত ভগবানকে প্রণাম করি, কিন্তু ভগবান নিজে মাত্র দুজনকে প্রণাম করেছিলেন। একজন ছিলেন ব্রাহ্মণ সুদামা, আর আরেকজন ছিলেন ভক্তমণ্ডলী পরম বৈষ্ণব এবং ভক্ত শ্রেষ্ঠ আপনাদের দেবর্ষি নারদ। তিনি এমনভাবে হরিনাম করেছিলেন, এমনভাবে কৃষ্ণনাম করেছিলেন, তার সুমধুর কণ্ঠস্বরে হরিনাম যখন চোদ্দ ভুবনে প্রচার হয়েছিল, দেবকুল, ঋষিকুল, মুনিকুল, গন্ধর্বকুল, নরকুল, নারায়ণকুল, এমনকি রাক্ষসকুল পর্যন্ত এই হরিনাম শুনেছিলেন। তখন ভগবান দেখেছিলেন আমার হরিনামের মধ্যে, নামের মধ্যে নামই বর্তমান। সেই নামটা যখন চোদ্দ ভুবনে প্রচার করেছেন, তাই আমি ওকে প্রণাম করব, শুধু প্রণাম করব না, ভগবান ষষ্ঠাঙ্গে শুয়ে পড়ে আপনাদের দেবর্ষি নারদকে প্রণাম করেছিলেন। তেত্রিশ কোটি দেবতার মধ্যে পিতা ব্রহ্মা দেখলেন আমার সন্তান নারদ, আমি চতুর্মুখে হরিনাম করি, আমার চারটে মুখ দিয়ে হরিনাম আমি করলাম, অথচ ভগবান সেইভাবে আমাকে সম্মান দিল না। আমার সন্তান দেবর্ষি নারদ, তাকে ভগবান ষষ্ঠাঙ্গে শুয়ে পড়ে প্রণাম করলো। ভগবান তাকে প্রণাম করতে পারে, কিন্তু আমি দেখব সে কত বড় বৈষ্ণব, আমি দেখব সে কত বড় ভগবানের ভক্ত। নারদ, পিতা, আমি তোমার পিতা, তুমি আমার কথা শোনো, ঠিক করে বলো তুমি কি ভালোবাসো। নারদ বাহু তুলে হাসতে হাসতে এবং নাচতে নাচতে বললেন, আমি হরিনাম কৃষ্ণ নাম ভালোবাসি। নারদ, আজ থেকে হরিনাম তুমি ভুলে যাও।
নারদ বললে আমি পারবো না। তাহলে শুনে রেখো, আমি পিতা ব্রহ্মা, আমার হাতে ব্রহ্ম তেজ, তুমি আমার অবাধ্য সন্তান, তাই ভগবান তোমাকে প্রণাম করলেও আমি তোমাকে ছেড়ে দেব না। তুমি যদি হরিনাম করো, তোমার হরিনাম সবাই শুনবে, সম্মুখে ভালো বললেও পিছনে তোমাকে লাগানে ভাগানে দেবতা বলবে, বলুক, তবু আমি হরিনাম বলবো। নারদ, দ্বিতীয় অভিশাপটা শোনো, তোমার দেহের মধ্যে আমি সবচেয়ে বেশি কাম দিয়ে দেব। হ্যাঁ, ওই কামের জ্বালায় কাক কাকুরের জ্ঞান থাকবে না, মাসি পিসির জ্ঞান থাকবে না, চরিত্রের বদনাম হবে, কলঙ্কের বোঝা নিয়ে দুয়ারে দুয়ারে ভিক্ষা করে খেতে হবে। আর ওই কলঙ্কের জ্বালায় তোমাকে সবাই চরিত্রহীন বলবে। বলুক, স্বর্গমর্ত্য পাতালে যত কলঙ্কের বোঝা আছে আমার মাথায় চাপিয়ে দিন, আমি এমন হরিনাম গাইব ওই কলঙ্কের বোঝা আমাকে দেখে পালিয়ে যাবে। তাহলে নারদ, এবার শুনে রাখো, মর্তধামে যদি বিয়ে করো, বিয়ের পরে যদি হরিনাম করো, তোমার হবে অকাল মৃত্যু। এবার বুঝতে পারলেন, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ। পিতা ব্রহ্মা অভিশাপ দিচ্ছেন তার সন্তানকে, তুমি যদি মর্তধামে হরিনাম করো তোমার অকাল মৃত্যু হবে। নারদ তখন বললে, পিতা, ভগবান আপনাকে সৃষ্টি করেছেন, আপনি সৃষ্টিকর্তা পিতা ব্রহ্মা, কিন্তু আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি দেবর্ষি নারদ। কিন্তু ভগবান একটা কথা বলে গেছেন, আমার যা ক্ষমতা, আমার চেয়ে বেশি ক্ষমতা আমার ভক্তের। যদি ভক্ত সেই ক্ষমতা অর্জন করি, তাহলে আপনাকে বলে গেলাম, আমি যদি মারা যাই, আমার চিতার আগুন থেকে হরি বল কৃষ্ণ বল বাড়াবো, তবু আমার মুখ থেকে কেউ হরিনাম দাঁড়াতে পারবে না। কিন্তু আমি এমন হরিনাম করব, মর্তধামের হরিবাসরে তেত্রিশ কোটি দেবতা এসে হরিনাম শুনবেন। ভগবান শ্রী হরি ভক্ত সেজে হরিনাম গাইতে গাইতে কাঁদতে কাঁদতে অচেতন হয়ে যাবে। কিন্তু তেত্রিশ কোটি দেবতা মর্তধামে পুজো পেলে আমি নব নারদ, ভগবানের পরম ভক্ত, আমি পিতা ব্রহ্মাকে অভিশাপ দিলাম, সন্তান হয়ে পিতাকে অভিশাপ দিলাম, মর্তধামে কোনোদিন কিছুতেই পিতা ব্রহ্মা পুজো পাবে না।
তবে আমি এমন হরিনাম গাইব, আমার স্ত্রী হাতে শাঁখা শীতে সিঁদুর, তুলসী তলার মাটি আর হরিবল, এই নিয়ে ভগবানের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে চিতার আগুনে আমি জ্বলবো, সেই অবস্থায় আমাকে ফিরিয়ে আনবে। সেই হরিনামের এত ক্ষমতা। তাই আজকের আপনারা দেখে যান, আমরা যারা হরিনাম শুনতে চাই না, হরিনাম বলতে চাই না, শুনে যান হরিনামের কি ক্ষমতা। যেদিন আমি হয়েছিলাম, আপনারা আমার মা আমার কানে হরিনামের মন্ত্র দিয়েছিলেন, যেদিন আমি মারা যাব, ঘাটে উঠে যখন কালীঘাটে যাব, সেদিনও আপনারা হরিনাম করবেন। তাই যেতে হরি আসতে হরি, হরিনামের ছাড়া কোনো গতি নেই। নারদ সেটা প্রণাম প্রমাণ করে দিয়ে তবে যাবে। তাই আজকে লীলার বিষয়বস্তু হলো ভক্ত ভগবান। এসো দুটি ভাই জয় জয় শ্যাম সুন্দর কি, গিরিধারী লাল কি, বনবিহারী লাল কি। ভালো লাগলো, আপনারা হরিবল বললেন, কৃষ্ণ বল বললেন, ভালো লাগলো। গন্ডগোলটা কোথায় জানেন? কতগুলো হাত উঠলো আর কতগুলো হাত বেহাত হয়ে গেল। জেনে রাখবেন মায়েরা, যেটা যেটা হ্যাঁ যেটা করবেন, সে লেখাপড়া হোক, স্বামী সেবা হোক, ভগবানের পূজা হোক, আনন্দ সহকারে করবেন, ষোলো আনা দিয়ে দেবেন। কোনোদিন চার আনা আট আনায় কোনো কাজ হবে না। আজকাল পাস করলে চাকরি পাওয়া যায় না, এমনকি ফার্স্ট ডিভিশন পেলেও পাওয়া যাবে না, স্টার পেতে হবে। তাই ভগবানের কাছে এসেছেন, হরিবল বলবেন, কিন্তু দুটো বাহু তুললেন না। ডান হাতটা যদি হয় আটানা, বাঁ হাতটা হবে আটানা। এই সেই হাত যখন তখন খেতে চায়, পড়তে চায়, গাড়ি বাড়ি সম্পত্তি চায়, কিন্তু বাহু তুলে হরিবল বলতে চায় না। যারা বাহু তুলে হরিবল বলতে পারে, কৃষ্ণ বল বলতে পারে, তারা এই সংসার থেকে মুক্তি পায়, রম্যস্থানে পৌঁছায় ভক্তমন্ডলী ত্রিতাপ জ্বালার হাত থেকে বেঁচে যায়। তাই বাহু তুলে বলুন জয় জয় শ্যাম সুন্দর কি, গিরিধারী লাল কি, বনবিহারী লাল কি। খোল করো তালে বাজি,
ফুল করতাল বাজিছে, ফুল করতাল বাজিছে, ফুল করতাল বাজিছে, ফুল করতাল বাজিছে।
লক্ষ্য রাখুন মায়েরা, আপনারা হরিবল বললেন, কিন্তু কি বলছে? খোল করতাল বাজিছে। হরিবল এখানে কজন বলছে লক্ষ্য রাখুন। আপনি হরিবল বললেন বললেন, কিন্তু এই খোলটা এটা বাজে খোল, কিন্তু হরিবল বলে বাজে। একে খোল বলে অপমান করবেন না, এর আগে একটা শ্রীযোগ করবেন। কেন? ভগবানের চরণে যারা আশ্রয় নিয়েছেন তারা শুধু ভক্ত নয়, শ্রী ভক্ত। তাই খোলটার আগে বলতে হবে শ্রীখোল। এখন কথা হলো, ও হরিবল বলে কোথায় ঠাঁই পেল? আপনাদের মন্দিরে। আর এই যে পেট ডাবরা গাল বড় ঢিবির মতো দেখতে, এই পেট ডাবরা দেহটা কোথায় ঠাঁই পেল? সল্টলেকে চারতলা বাড়ি বেঁধেছেন। আপনাদের বাড়িতে এসে দেখতে পাচ্ছি আজকে পাথর বসানো ঘর। তাহলে আপনি পাথর বসানো ঘরে থাকলেন, আর মন্দিরে থাকলো ওই বাজে খোলটা, যেটা হরিবল বলে বাজলো। তাতে কি হলো? ও শান্তি পেল, মুক্তি পেল, ভগবানের চরণে আশ্রয় পেল, ওর আর কোনো দুঃখ নেই, জ্বালা নেই, যন্ত্রণা নেই। কিন্তু আপনি চারতলা বাড়িতে আছেন, পাথর বসানো ঘরে আছেন, আপনার কষ্ট আছে, আপনার জ্বালা আছে, আপনি রাত্রে ঘুমাতে পারছেন না, ওষুধ খেয়ে, আজকে মা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে পারছেন না। কেন ভক্তমন্ডলী? তার একটা কারণ, আপনি মুক্তি পাচ্ছেন না, শান্তি পাচ্ছেন না। তাই শান্তি পেতে গেলে খোলটাকে হরিবল বলাতে হবে। তাই দেখা যাক হরিবল বলতে পারে কিনা। ও বাবা, দেহ খোল, ওটা চামড়া মাটি, এটা চামড়া মূল্যে মাটি। ওটা হরিবল বলতে পারলো, তুই একবার হরিবল বল। হ্যাঁ মায়েরা, আপনারা হরিবল বলতে পারবেন না? পারবেন। এত খাওয়াই, এত মাখাই, এত পড়াই, সপ্তাহে পাঁচ দিনের সাত দিন, সাত দিনের পাঁচ দিন বিউটি পার্লার। এই আস্তে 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 যশোদা, যেটা আপনারা ঘরে করেন, যেটা উঠানে করেন, যেটা স্বামীর সঙ্গে যে দরজালামি করেন, সেটা কিন্তু হরিবাসরে করতে পারেন না। জেনে রাখবেন, যাকে এত খাওয়ান এত মাখান, হ্যাঁ কালো কালো ঠোঁটগুলো লাল করেছেন, বিউটি পার্লারে যাচ্ছেন, হ্যাঁ রাত দিন খাচ্ছেন, সাউথ ইন্ডিয়া বেনারসি পরছেন, কোনদিন দেখেছেন এটা হরিবল বলতে পারে কিনা? খোল বল একবার হরিবল। ঠ্যাপ করে শব্দ হলো, ফেল করলো, তার মানে পাশ করতে পারলো না। আর পাশ করতে না পারলে কি হবে মা? বারবার জন্মগ্রহণ করা মানে, ভালো করে শুনবেন, বারবার জন্মগ্রহণ করা মানে শাশুড়ির জ্বালা, ননদির জ্বালা, যার সঙ্গে করি ঘর সেই স্বামী বুঝি ভাবে পর। মাঝে মাঝে স্বামীও ঝালগাঁটটা মারে, হ্যাঁ কিনা মারে। মাগো অত সুন্দর আকাশ মাঝে মাঝে মেঘ করবে। তাহলে এই সংসারের জ্বালাগুলো নিতে চান? চান না। তাহলে আপনি কি চান? শান্তি চান। শান্তি কোথায় পাবেন? ভগবান বলছেন, হ্যাঁ আস্তে আস্তে ভগবান বারবার বলছেন, নমাং দুষ্কৃত মুড়া পাপ দন্তে অবজানন্তি মাগ মুড়া ভজস্য মাং বুধা মামে বৈশাসী যুক্তই বমা আত্মানাং মৎপরায়ণ। এই সংসার অনিত্য, প্রবঞ্চক, মায়াময়। এখানে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ মঙ্গল, ততক্ষণ শান্তি পাবেন। কিন্তু যেদিন আপনি দিতে পারবেন না বাবা, যে ছেলেটা আপনাকে অত ভালোবাসে সে বলবে ওটা পিতা নয়, ওটা চিতা। তাহলে সংসার শান্তির জায়গা নয়। সে টাটা বিড়লা যত জমিদারের বাচ্চা হোক, হেসে নাও দুদিন বইতো নয়, পাখি জানে কখন সন্ধ্যা হয়। তাহলে এখানে শান্তি পেতে গেলে কি করতে হবে? মামে বৈশাখী যুক্তই বাবা আত্মানাং মৎপরায়ণ, তার মানে আমার নামের সঙ্গে যুক্ত হও। দেখা যাক এবার এই খোলটা কি বলে, এত করে বোঝালাম। একবার হরিবল বললে যদি মুক্তি পাই, ভগবানের চরণে পৌঁছে যাব, বারবার জন্মগ্রহণ করতে হবে না। বল বাবা দেহ খোল, বল একবার হরিবল। আবার ফেল করলো, এটা বাজে খোলে বাজে খোল,
বাজে খোল বাজে খোল, খোল বাজে খোল, বাজে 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 খোল বাজে খোল, হরি কথা বলে না, বাজে খোল বাজে খোল।
এই যে হরিবল আপনারা বললেন, মায়েরা কৃষ্ণবল বললেন, খোলগুলো কাজের খোল হলো, কিন্তু কথা হলো, সত্যি যদি শান্তি পেতে চাই, সত্যি যদি মুক্তি পেতে চাই, সত্যি যদি ভগবানের কাছে যেতে চাই, কত লোক কাজ করতে হবে।